আমার মা ফজরের নামাজটা পড়ে দরজাটা খুললো, আর আমি দেখি যে এক কোণার ভিতরে মাথায় বালিশ নাই, খেতা নাই, কোনো কিচ্ছু নাই। আমি একটুখানি চোখ বুজলাম। আমার মা নামাজ পড়ে আমার চুলের মুঠিটা ধরে নিয়ে বাইরে টেনে নিয়ে আসলো। আইনে আচ্ছা মতন আমাকে বকাঝকা করতেছে এবং আমাকে মায়েরও দিচ্ছে। এই কথা শুনতে না শুনতেই দেখি যে আমার মামাও মসজিদ থেকে নামাজ পড়ে এসে আমাকে উল্টাপাল্টা গালিগালাজ করতেছে, এমনকি মাজার তুলে একটা লাথিও মেরে দিল। আর বলল, কলঙ্কিনী, তুই আমার বাড়ি থেকে যেভাবেই হোক চলে যা, তোর মতন কলঙ্কিনী মেয়ে আমার বাড়ি থাকার কোনো প্রয়োজন নয়। তোর মাকে জায়গা দিছি তাই বলে তোকেও আমি জায়গা দিব না। তোর বাবা যেখানে গেছে সেখানে চলে যা। তোর বাবাও তোকে এরকম ফেলে রেখে অন্য একটা মেয়ে নিয়ে সংসার করতেছে, তুই তোর মায়ের কাছে চলে যা, তোর বাবার কাছে চলে যা। এই কথাগুলো আমি নিতে পারতেছি না। আমার মা আবারও চুলের মুঠিটা ধরে আচ্ছা মতন আমাকে কিলেচ্ছে আর বলতেছে, তোর মতন মেয়ে পেটে রাখা আমার সৌভাগ্য হয়নি, কুভাগ্য হয়েছে, শালার বেয়াদব। আরও উল্টাপাল্টা যা মুখে আসতেছে সেইগুলোই কথা বলতেছে। আর বলতেছে, কোথায় আকাম করে আইছিস বল, তাড়াতাড়ি বল, তুই কি কোনো কোনো কিছু করে আসছিস? বুঝাই নিবেন খারাপ কথা বলতেছে। এর ভিতর দিয়ে আমি বললাম যে থামো তোমরা, আমাকে আর কষ্ট দিও না, আমি আমার আমার বিয়ে হয়ে গেছে। আমার মা বলল যে কি বলিস তুই, তোর মেয়ে তোর বিয়ে হয়ে গেছে, কি প্রমাণ আছে? এই বলতে না বলতে আমি তখনই মার সহ্য না করতে পেরে কান্না করলাম। এর ভিতর দিয়েই দেখি যে আমার হাজব্যান্ড চলে আসছে। আমার হাজব্যান্ড এসে বলতেছে, আপনারা থামেন, আপনারা যদি না থামেন তাহলে কিন্তু এটা আমার বিয়ে করা বউ, আমি কিন্তু আপনার আইনের ব্যবস্থা নিতে বাধ্য হব। তারপরে বলো যে এই বেটা কেরারে, একে ধর। তাই বলে আমার মামাও আমার হাজব্যান্ডকে দুইটা দুই মুখে থাপ্পড় লাগাই দিল। থাপ্পড় লাগাই দেওয়ার পরে আমার হাজব্যান্ড বলে উঠলো, আপনারা যাই বলেন আর তাই বলেন, আমার হাজব্যান্ড আমার মামার কাছ থেকে হাতটা টেনে সে বুকে জড়িয়ে নিল। বললো, তোমাকে ওরা খারাপ লোক, ওরা তোমাকে অনেক মারছে, তাই না লক্ষ্মী? আমি আগে জানলে তো তোমাকে আমি ছাড়তামই না। আমার মা বাবা তোমাকে কতটা ভালোবাসছে আমি ভালো বুঝে তোমার মামা তোমার মামির সম্মান বাঁচানোর জন্য আমি তোমাকে ফেরত দিচ্ছি। আর তোমার মামা মামি আমার জানটার গায়ে এইভাবে হাত দিচ্ছে, কতই না মারছে, মুখটা কেটে গেছে, কপালটা কেটে গেছে, আরও হাতে পায়ে অনেক মার দিয়েছে। তারপরে আমার আমার হাজব্যান্ড বলে দিল, হ্যাঁ আমাদের পনেরো দিন আগেই আমাদের বিয়ে হয়ে গেছে, আমরা শারীরিক মানসিকভাবে ভালো আছি, এমনকি আপনার মেয়ের সাথে শারীরিক সম্পর্কটাও আমার হয়ে গেছে। তারপরে আমার মামি আসলো, বললো এবার তোমরা থামো, সব কিছু যেহেতু ফাঁস হয়ে গেছে আর আমি ঢেকে রাখতে পারলাম না। হ্যাঁ, এই ছেলেটার সঙ্গে এই মেয়েটা তোমাদের মেয়ে ভালোবেসে বিয়ে করছিল, কারণ আমি ওদের পালাইতে সাহায্য করছিলাম। কারণ তোমরা পঞ্চান্ন বছরের একটা ছেলের সঙ্গে একুশ বছরের একটা মেয়েকে বিয়ে দিতে পারো না, তাই আমি মাইনে নিতে পারিনি। তাই তোমাদের কাছ থেকে আমিও বাঁচার জন্য এই নাটকবাজিটা করছি।
হ্যাঁ, কি আর বলবো, যাই হোক, আমার মা মেনে নিলেও আমার মামা মেনে নিতে পারছে না। বলতেছে কলঙ্কিনী, আমার সারা গ্রামের গায়ে আমি মাতবার, আমার মুখে সবাই থুতু ফেলাইছে যে তোমার ভাগ্নি বিয়ের রাত্রে পালাই চলে গেছে। তারপরে আর কি হবে, আমার হাজব্যান্ড আমার হাতটা ধরে নিয়ে তাদের বাড়িতে চলে গেল। আমাকে তারা সয় সম্মান মতন অনেক ভালোবাসলো, আদর করলো, সম্মান করলো এবং আমার শ্বশুর শাশুড়ি অনেক ভালো, আমাকে তারা বউ হিসাবে গ্রহণ করে নিল। এখন আমি আমার হাজব্যান্ড শ্বশুর শাশুড়ি নিয়ে মাশাল্লাহ ভালো আছি। সবাই আপনারা আমার দোয়া করবেন যে আমি এক মা বাপ হারাইছি আর এক মা বাপ যেন পাইছি, আমার স্বামীকে পাইছি। আমি।